আগে নেবেন 5 পিস, এই নেন 1 2 3 4 5 পিস আগে নেবেন।
হ্যাঁ,
100 পিস গেঞ্জি নেবেন পেরি বাই পেরি, যত কালার চাবেন দেওয়া যাবে, 5 পিস ফ্রি, ঠিক আছে?
এদিকে কি কালেকশন? এদিকে পেয়েছি। আচ্ছা, সেম প্যান্ট দেখেন, দেখছেন?
এটাও কিন্তু সেম প্রাইস, এটাও আমরা সেম প্রাইস দিচ্ছি। এগুলো কিন্তু আপনার সব রকম সাইজ, এগুলো আপনি 100 পিস নেবেন, 5 পিস সম্পূর্ণ ফ্রি, খালি করার মতো অফার কিন্তু ভাইয়া।
হ্যাঁ, সম্পূর্ণ
এই যে দেখেন, এই যে স্যাম্পল ইউজ পরিমাণের, কত কালার লাগবে কত ভাইয়া।
স্যাম্পল। এই যে দেখেন, হিউজ পরিমাণ এগুলো
কুরবানি চলে আসছে, স্টক ভর্তি তো মাল রাখতেই হবে ভাইয়া।
একদম।
কুরবানি দেওয়ার আগে তো নামাজ পড়তে হবে তাই না? পাঞ্জাবি তো অবশ্যই পড়তে হবে।
রাইট রাইট। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
কাপড়ের ব্যবসা করেন ভাইয়া, এই ব্যবসায় কিন্তু কোনো লস। এখন ওয়ান পিসের বোরকার কালেকশন মাত্র 70 70 70 70, যেটা কাপড়ের ব্যবসা কতটা মজা, ঠিক আছে?
এই দেখেন, আচ্ছা, মাত্র 70 টাকা এগুলো, 70 টাকা বুঝতে পারে। রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন পেটি পেটি।
এই দেখেন 1 বাই 1 কলি করা থাকবে, 10টা করে বান্ডিল করা থাকবে, 10। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল।
রাইট, আচ্ছা, এই যে দেখেন,
নেবেন 5 পিস, 1 2 3 4 5 পিস আগে নেবেন।
আচ্ছা আচ্ছা, 5
150 টাকা করে বিক্রি করেন, অর্ধেকের অর্ধেক লাভ হচ্ছে।
অর্ধেক অর্ধেক জন্য নিতে চান তাহলে এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো তাদের জন্য। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আরেকটা ব্ল্যাক এর মধ্যে, এটাও কিন্তু আমার ইউজ পরিমাণে পেডি পেডি হবে।
এই যে দেখেন, দেখছেন হিউজ পরিমাণ পেটি পেটি
হ্যাঁ ভাই, ইউজ পরিমাণে পেডি পেডি মাল।
পেটি পেটি মাল রয়েছে, তাই তো আপু?
হ্যাঁ, এগুলো নিয়ে কিন্তু চোখ বুজে আপনারা 250-300 টাকা বিক্রি করতে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন,
এই দেখেন আরেকটা কত সুন্দর কোয়ালিটি ফুল গেঞ্জিটা। আপনি যদি চান আপনি এক কালারের এই 6টা 12টা করেও নিতে পারবেন। এত সুন্দর একটা প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে
এই যে আরেকটা আমি প্যান্ট দেখাচ্ছি, দেখেন কালার মধ্যে এত সুন্দর একটা প্যান্ট।
এই যে দেখেন, দেখছেন
এই দেখেন আরেকটা কত সুন্দর কোয়ালিটি ফুল।
করা আছে। হ্যাঁ, ডিসপ্লে করা আছে দেখেন।
ডিসপ্লেতে ইউজ পরিমাণে শার্ট গেঞ্জি আছে, আর আমার কিন্তু ইউজ পরিমাণে মাল আছে ভাই।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আপু কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে আপু, মাশাআল্লাহ। সবাই দেখছি হিউজ পরিমাণ কালেকশন করেছেন আপু, এগুলো
জি ভাইয়া, কুরবানি চলে আসছে, স্টক ভর্তি তো মাল রাখতেই হবে ভাইয়া।
একদম প্রচুর পরিমাণ এগুলো
প্রচুর পরিমাণে দাঁড়ানোরও কিন্তু সুযোগ নাই, আমি একেবারে অল্প জায়গার ভিতরে দাঁড়ায় রয়েছি ভাইয়া।
সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, একদম পেটি পেটি কালেকশন তাই তো আপু এগুলো?
পেরি পেরি কালেকশন কি লাগবে ভাইয়া, আপুর কাছে কিন্তু পেয়ে যাবে সবকিছু,
আমার কাস্টমার এগুলো নিয়ে কি শোরুমে বিক্রি করতে পারবে?
100% বিক্রি করতে পারবে। কেন পারবে না ভাইয়া? আমাদের এগুলা যারা শোরুম কোয়ালিটি, ফুটপাতে তো আছেই, যারা শোরুম কোয়ালিটি দোকানের জন্য নিয়ে মাল বিক্রি করতে চান অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ভাই, ইউজ পরিমাণে পেরি পেরি মাল।
পেটি পেটি মাল রয়েছে তাই তো আপু?
হ্যাঁ, এগুলো নিয়ে কিন্তু চোখ বুজে আপনারা 250-300 টাকা বিক্রি করতে পারবেন, অবশ্যই 100% পারবে।
পারবে তো ইনশাল্লাহ, তাই তো আপু? আজকে কুরবানি ঈদ উপলক্ষে আপু আজকে ভিডিওতে একদম ধামাকা অফার দিয়ে দেবেন না?
অবশ্যই অবশ্যই, আমার ভিডিওতে কিন্তু সবসময় ভাই ধামাকা থাকে, ঠিক আছে?
ধামাকা থাকে ইনশাল্লাহ, তাই তো?
হ্যাঁ, আর এখন কিন্তু আরো ধামাকা উপর ধামাকা দিব, যেহেতু কুরবানি চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে যারা সরাসরি দোকানে আসতে যাচ্ছে তাহলে কিভাবে আসবে?
যারা সরাসরি আমার দোকানে আসতে যাইতেছে, ঢাকা সদরঘাট ফার্স্টে আসবে।
আচ্ছা
ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাটে আসবে। তেলঘাটে এসে যে কোনো রিকশালা কানার ভাই অন্ধকে বললে হবে আমি খেজুরবাগ সাত পাখি নূর মোহাম্মদ স্কুলের সামনে যাব।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া না তো ভিডিও স্ক্রিন পর নাম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া কেউ যদি না আসতে চায়, ঘরে বসে যদি প্রোডাক্ট পেতে চায়, ভিডিও দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে কিন্তু আমাদের মালগুলো নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সর্বনিম্ন 1020 টাকা বিকাশ করলেই কিন্তু আমরা 64 জেলায় ভাই মাল দিয়ে থাকি।
হ্যাঁ, কন্ডিশনে
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে, খুচরা না, পাইকারি নিতে হবে।
শুধুমাত্র পাইকারি, তাই তো?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারির জন্য।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করছেন তারাই শুধু ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছে?
ফার্স্টে আমি দেখাচ্ছি ঈদ ধামাকা, কুরবানি ঈদের ধামাকা অফার প্যান্ট কালেকশন।
প্যান্টের কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন এত সুন্দর একটা প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মধ্যে হবে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মধ্যে হবে।
আচ্ছা, এই যে সম্পূর্ণ ফ্রেশ কালেকশন।
আর এগুলা কিন্তু আপনি ফুটে না, আপনি দোকানে নিয়েও বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দোকানেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দোকানে নিয়ে বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন বিক্রি করতে পারবেন। এই যে
এই যে আমার যে প্যান্টটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এক পিস না, সাইজ ভাঙা মাল না, ঠিক আছে?
না না, পেটি পেটি।
আমার দেখেন আমি হ্যাঁ পেরি পেরি মাল হবে। এই যে এই দেখেন এই মালটা, এই যে কালার, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই মাল কিন্তু পেরি পেরি মাল হবে।
আচ্ছা, এই যে পেটি পেটি, পেটি পেটি নেওয়া হয়েছে,
হ্যাঁ, এক ডিজাইনের আপনি যত পিস চাবেন আমি দিতে পারবো, এবং পেরি পেরি মাল হবে অবশ্যই, এটা সাইজ ভাঙা মাল না।
দিতে পারবেন তো ইনশাল্লাহ, তাই তো? কোনো কাস্টমার যদি 50,000 1 লাখ টাকার মাল চাই দিতে পারবেন না?
50,000, 1 লাখে, 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকার মালও কিন্তু দেওয়া সম্ভব, কারণ ইউজ পরিমাণে মালের কালেকশন আছে ভাইয়া।
হিউজ করুন। এগুলো তো দোকান আসলে তো এগুলো তো স্যাম্পল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট স্যাম্পল, আমার শোরুমে কিন্তু ইউজ পরিমাণে মাল আছে ভাইয়া, ঠিক আছে?
স্যাম্পল, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে আমি একটা প্যান্টের কালেকশন ফার্স্টে দেখালাম, এটা কিন্তু পেটি পেটি মাল হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে একটা আমি প্যান্ট দেখাচ্ছি, দেখেন কালার মধ্যে এত সুন্দর একটা প্যান্ট, এটাও কিন্তু আপনি সাইজ ভাঙা মাল পাবেন না, এটাও আপনি পেয়ে যাবেন পেটি পেটি।
এই যে দেখেন, দেখেন
এই যে দেখেন আমার ইউজ পরিমাণে, হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে এগুলো পেটি পেটি পেয়ে যাবেন।
ব্ল্যাক কালার ভিতরে, তাই তো? এই যে ব্ল্যাক কালার ভিতরে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10টা করে বান্ডিল থাকবে, 1 বাই 1 পলি করা থাকবে।
বান্ডেল বান্ডেল থাকবে, তাই তো?
এগুলো সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত কোমর হবে।
এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, প্রাইস হচ্ছে আপনার ওই সাইজ ভাঙা মালের কিন্তু 100 টাকা করে আমরা পিস রাখি, ঠিক আছে?
আচ্ছা, সেম প্রাইস দেখেন, দেখছেন?
এটাও কিন্তু সেম প্রাইস, এটাও আমরা সেম প্রাইস দিচ্ছি। এগুলো কিন্তু আপনি সব রকম সাইজ পাবেন, আর শোরুমে চাইলে বিক্রি করতে পারবেন অবশ্যই।
এগুলো তো কোয়ালিটি ভালো আপু, এগুলো তো একদম।
কোয়ালিটি ফুল, একেবারে 100% কোয়ালিটি ফুল, একেবারে জিন্স, গ্যাবার্ডিন, স্টাইল, নন স্টাইল সব রকম প্যান্ট হবে, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে?
হুম হুম 100% গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
শিলিত গ্যারান্টি থাকবে। এই যে দেখেন আরেকটা ব্ল্যাক এর মধ্যে, এটাও কিন্তু আমার ইউজ পরিমাণে পেটি পেটি হবে।
হিউজ পরিমাণ পেটি পেটি রয়েছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই হবে, আপনি চিন্তা করার কোনো কারণ নেই, সব রকম পাবেন।
আচ্ছা, এই প্যান্টগুলো দিচ্ছেন কত করে? এগুলো প্যান্টগুলো
এই প্যান্টগুলো দিচ্ছি শুধুমাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা। আপনার এখান থেকে 120 টাকায় নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে সাধারণত?
আমার এখান থেকে 120 টাকা করে চোখ বুজে 250, 300, 400 টাকা বিক্রি করবেন, দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ।
পারবে তো ইনশাল্লাহ, পারবে তো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
অবশ্যই অবশ্যই ভাইয়া। এই যে দেখেন আরেকটা কত সুন্দর কোয়ালিটি ফুল প্যান্ট, এটাও কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র 120 টাকায়।
অনেক সুন্দর। তারপর এগুলো
অবশ্যই যারা শোরুমের জন্য নিতে চান, ঠিক আছে, হ্যাঁ এগুলো তাদের জন্য।
120 টাকা। হ্যাঁ হ্যাঁ, যারা শোরুমের জন্য নিতে চান তারা এই যে দেখেন,
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবই দিয়ে দিব 120 টাকায়।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাই শুধু নক করবেন, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই ভাই, একেবারে অল্প পুঁজিতে যারা দোকানের জন্য মাল উঠাতে যাচ্ছেন অবশ্যই তারা নিতে পারবেন।
আপু কিন্তু খুচরা দেয় না, নিতে পারবেন। আচ্ছা, এই যে মাশাআল্লাহ, গরমে আরাম
এই দেখেন আরেকটা কত সুন্দর কোয়ালিটি ফুল গেঞ্জিটা, এই গেঞ্জি, হ্যাঁ একেবারে আরাম, একেবারে সফট। আমি যদি কাপড়টা ধরিয়ে দেখি, দেখেন আমার হাতের মুঠে কিন্তু চলে আসছে ভাইয়া।
সফ। এই যে দেখেন, দেখছেন চলে আসতেছে আপু, দেখছেন
হ্যাঁ এত সুন্দর, এত সফট আর এত পাতলা গেঞ্জিটা, এই গেঞ্জিটাও কিন্তু আপনি ইউজ পরিমাণ পেয়ে যাবেন। এই যে দেখেন আমার ইউজ পরিমাণের গেঞ্জি, ঠিক আছে, পেডি পেডি কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
হিউজ পরিমাণে। এই যে দেখেন, দেখছেন দেখছেন একদম পেটি পেটি কালেকশন রয়েছে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ, তাই তো আপু?
হ্যাঁ প্রত্যেকটা সাইজ হবে, ডিসপ্লেতে ইউজ পরিমাণে শার্ট গেঞ্জি আছে, আর আমার কিন্তু ইউজ পরিমাণে মাল আছে ভাইয়া।
এই যে ডিসপ্লে করা আছে, হ্যাঁ ডিসপ্লে করা আছে দেখেন। আচ্ছা আচ্ছা, এরকম পেটি পেটি থাকবে, তাই তো?
এরকম 10টা করে বান্ডেল 1 বাই 1 পলি করা থাকবে।
10টা কালার। হ্যাঁ ওকে।
হ্যাঁ 10 কালারের হবে।
আচ্ছা, এই যে দেখেন,
আপনি যদি চান আপনি এক কালারের এই 6টা 12টা করেও নিতে পারবেন।
আচ্ছা পারবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা নেই। এই যে এই কালারের মালটা, এই যে দেখেন এই মালটা, দেখছেন কত পেডি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন কালার,
আমার মানে কি বলবো, আমার এগুলো সাইজ ভাঙা মাল হবে না, আমার এগুলো সাইজ হবে, এভেলেবেল সাইজ হবে, যে সাইজ চাবেন সেই সাইজ নিতে পারবেন, যে কোয়ালিটি মাল চাবেন সেটাই কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা,
অনলি অন কিন্তু 60 টাকা পাচ্ছেন ভাইয়া, মাত্র 60 টাকা।
মাশাআল্লাহ, মাত্র 60 টাকা করে।
দেখেন শোরুমের জন্য যারা চাচ্ছেন চোখ বুঝে 150-200 টাকা।
কি কয় রে আপু, এগুলো তো অনায়াসে 150-200 টাকা বিক্রি করতে পারবে আপু,
আপনার যদি আমরা কথা আমার থেকে 60 টাকা করে নিয়ে যদি 150 টাকা করে বিক্রি করেন, অর্ধেকের অর্ধেক লাভ হচ্ছে, দ্বিগুণ লাভ হচ্ছে।
অর্ধেক অর্ধেক লাভ।
এর থেকে আর কি লাগে ভাইয়া বলেন?
আচ্ছা আচ্ছা, তাহলে তো এই ব্যবসায় লাভ আর লাভ।
অবশ্যই লাভ ভাই, এটা হলো কাপড়ের ব্যবসা ভাইয়া, যারা কাপড়ের ব্যবসা করছে তারাই বুঝতে পারছে কাপড়ের ব্যবসা কতটা মজা, ঠিক আছে?
তারপরে বুঝতে পারবে, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এই দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল গেঞ্জিগুলো, এগুলো পাচ্ছে শুধুমাত্র 60 টাকা। এই যে আমার পিছে হাতে দেখেন টি শার্ট গুলো, এই শার্ট গুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা সম্পূর্ণ।
এই দেখেন টি শার্ট, শার্টের কালেকশন মাত্র 60 টাকা, হাফ হাতা। হ্যাঁ, আপনার পিছনে কি স্যাম্পল?
হ্যাঁ দোকান এই দেখেন, এই যে দেখেন, এই যে স্যাম্পল ইউজ পরিমাণের, কত কালার লাগবে, কত পিস লাগবে, হাজার হাজার পিসও কিন্তু দেওয়া যাবে।
এই যে দেখেন হিউজ পরিমাণ
60 টাকা, 60 টাকা, 60 টাকা, সব দিয়ে দেবো 60 টাকা।
60 টাকা করে, তাই তো? আচ্ছা, এই যে দেখেন, দেখছেন, ওরে আপু খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই যে কয়েকটা স্যাম্পল আমি দেখাচ্ছি 60 টাকা। হ্যাঁ আপনি কিন্তু শোরুমে, হ্যাঁ শোরুমে 250 থেকে 300 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন।
তারপর অনায়াসে বিক্রি হবে।
হ্যাঁ অনায়াসে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন 60 টাকা, এই 60 টাকা করে নিয়ে 250 থেকে 300 টাকা।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন,
আমি দিচ্ছি মাত্র 60 টাকা।
আচ্ছা 60 টাকা দেখেন।
যদি ব্যবসা করতে চান, আমি বলবো কাপড়ের ব্যবসা করেন ভাইয়া, এই ব্যবসায় কিন্তু কোনো লস নাই, লাভ ছাড়া কোনো লস হবে না ইনশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন, কোনো লস নাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন আপু, এই কোরবানি আসে, কোরবানিতে তো আপনার ই লাগবে, পাঞ্জাবি লাগবে।
এই যে দেখেন এত সুন্দর একটা কোয়ালিটি ফুল পাঞ্জাবি, অবশ্যই পাঞ্জাবি তো অবশ্যই লাগবে ভাইয়া, কোরবানি দেওয়ার আগে তো নামাজ পড়তে হবে তাই না, পাঞ্জাবি তো অবশ্যই পড়তে হবে।
এই যে রাইট রাইট। আচ্ছা,
এই পাঞ্জাবিটা কিন্তু আপনি 60 টাকা করে নিয়ে 250 থেকে 300, 400 টাকা।
এটা তো ফুল বডিতে কাজ করা আপু, এগুলো ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন।
অবশ্যই দেখেন ভাইয়া কত সুন্দর একটা পাঞ্জাবি, এটা কিন্তু শোরুম থেকে কিনতে গেলে 1000-1200 টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র 60 টাকা ভাইয়া, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা করে।
ঈদের ধামাকা অফার, স্টক খালি করার মতো অফার চলতেছে।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এটা কি ঈদ পর্যন্ত দেখেন, কোরবানি ঈদ পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ কোরবানি ঈদেও পাবেন, ঈদের পরও ইনশাল্লাহ পেতে পারেন।
পেতে পারেন, রাইট। আচ্ছা, এই যে দেখছেন অনেক সুন্দর সুন্দর 60 টাকা।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুলগুলো পাঞ্জাবি, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 60 টাকা। ভাইয়া কি লাগবে আমার দোকানে কিন্তু আপনি দামি থেকে কম দামি সব পাবেন, শোরুম থেকে ফুটপাতে সব পাবেন আমার দোকানে।
আচ্ছা, এই যে দেখেন সব ধরনের ফুড সব কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ এই দেখেন আমার এখানে কিন্তু এছাড়া বোরকা ওয়ান পিসের কালেকশন আছে।
এগুলোকে ওয়ান পিস এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যারা নিতে চায় অবশ্যই নিতে পারে, অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায় ফুটপাতে ভ্যান গাড়িতে, তাদের জন্য এই যে দেখেন ওয়ান পিসের বোরকার কালেকশন মাত্র 70, 70, 70, 70, যেটা নেবেন শুধুমাত্র 70 টাকা।
এই দেখেন, আচ্ছা মাত্র 70 টাকা, এগুলো 70 টাকা, 70 টাকা দেখেন, দেখছেন বোরকা আছে ইনশাল্লাহ।
ওয়ান পিস নেবেন 70, বোরকা নেবেন 70। ইউজ পরিমাণে কালেকশন আমার ওখানে দেখেন ভাইয়া পেডি পেডি মাল আছে, কত হাজার পিস মাল লাগবে আপনার অবশ্যই আপনি নিতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন এগুলো পেডি পেডি কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা,
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সবই কিন্তু হাজার হাজার পিস স্টক করা আছে।
এগুলো তো পেডি পেডি কালেকশন, তাই তো আপু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একেবারে শোরুম কোয়ালিটি।
এগুলো তো একদম এ সপ্তাহের কালেকশন ইনশাল্লাহ, তাই তো আপু?
যারা নিতে চান এসে আমার দোকানে কত পিস লাগবে, কত হাজার পিস লাগবে অবশ্যই আপনাকে দিতে পারবো ভাইয়া, 100% লাভবান হবেন।
ইনশাল্লাহ 100% লাভবান হবে ইনশাল্লাহ, তাই তো?
এই দেখেন ইউজ পরিমাণের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কালেকশন? এগুলো এগুলো শার্টের কালেকশন
এগুলো হচ্ছে শার্টের কালেকশন, যে শার্টগুলো দেখালাম এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা। এই যে দেখেন শার্টগুলো দেখাচ্ছি, এই দেখেন পেটি পেটি, আমার এখানে সব পাবেন পেটি পেটি, 1 বাই 1 কলি করা থাকবে, 10টা করে বান্ডিল করা থাকবে, 10 কালারের মাল থাকবে, শুধুমাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা দেখেন। এই দেখেন পেটি পেটি, মাত্র 60 টাকা করে কাস্টমারের পেটি ধরে নিতে পারবে তো?
এই নেন, এটা দিব 60 টাকা। অবশ্যই 100% দেখে যাচাই বাছাই করে নিতে পারবে, মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন মাত্র 60 টাকা করে। আচ্ছা 60 টাকা,
একেবারে শোরুম কোয়ালিটি মাল কিন্তু পেয়ে যাচ্ছে শুধুমাত্র 60 টাকা।
60 টাকা, তাই তো আপু?
স্টক খালি করার মতো কুরবানিদের অফার ভাইয়া।
কুরবানি ঈদের অফার, তাই তো আপু? আপু সবই তো দেখানো সম্ভব না, যারা আসতে যাচ্ছে তারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ভাইয়া, এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি অল্প কিছু মানে ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কল দিয়ে দেখাই দেন ইনশাআল্লাহ, তাই তো?
অবশ্যই অবশ্যই ভিডিওগুলোর মাধ্যমে দেখে দেখে বেশি শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপু ঠিক আছে, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন।
লাস্টে হচ্ছে আপনার ঢাকা সদরঘাট, সবাই তো চিনে, ঢাকা সদরঘাট আসবেন, নদী পার হয়ে তেলঘাটে আসবেন। তেলঘাটে এসে যে কোনো রিক্সা লাগে বললেই হবে খেজুরবাগ সাত পাখি নূর মোহাম্মদ স্কুলের সামনে যাবো, তার পাশেই আমার দোকানটা।
আচ্ছা আপু ঠিক আছে, ভালো থাকেন। ওকে আপু, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া।